আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি আমাদের মদিনাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে বাগান বানাইছে, খেজুরের বাগান। এই আমার সামনে এটা হচ্ছে মসজিদে কোবা। মসজিদে কোবা, এই যে আপনারা দেখেন এটা মসজিদে কোবা। এখানে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। তো এখানে আমরা আসলাম, এটার পাশেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই বাগান আছে, খেজুরের বাগান, উনি নিজ হাতে খেজুর বাগান আছে, তো খেজুর গাছ লাগাইছে। তো আমরা সেখানে যাব এবং সব কিছু দেখব এবং তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা খুব এনজয় করবেন। এটা মদিনাতে অবস্থিত, সৌদি আরবের মদিনায় অবস্থিত। তো আশা করি দেখবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর বাগান দেখেন, খেজুর এখানে পানি দেওয়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেশের সরকার ওই কূপ থেকে সিস্টেম করে এখানে আনছে। এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারকের ফলে এই এখানে পানি উৎপাদন হয়েছে। তো পানি এবং ওনার নিজের বাগান, নিজের খেজুরের বাগান এটা। তো আমরা খেজুরের বাগানগুলো দেখবো এবং এই পানি সুমিষ্টি, অনেক মিষ্টি। এই আপনারা যারা খাইছেন তারা তো জানেন, যারা খান না অবশ্যই আসবেন। এই সে কূপ, এই সে কূপ, এই যে মেশিনের মাধ্যমে উঠায়, যেখানে ই আছে, এই যে এখানে মোটরের মাধ্যমে উঠানো হয়।
টাকা দিয়ে কিনতে হয়।
আমরা এখন যাব। সুবহানাল্লাহ, হুজুরের
টাকা দিয়ে কিনতে হয়, আর তো কিছু কিনুন দরকার নাই। হারামের দাঁতে কিনবেন, কম দামে কিনতে পারবেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুরের বাগানের খেজুর।
পরবর্তীতে ঠিক করলে আবার দেখতে
এই বাসাটার মধ্যে ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাসাটার মধ্যে উনি থাকতেন। দেখেন আপনারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের খেজুর আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের খেজুর, বাগানের খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিভিন্ন খাবার আমরা এটা নিতেছি। তো এই হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুরের বাগান। নিজ হাতে উনি খেজুর লাগাইছে, দানা লাগাইছে, তারপরে খেজুর হয়েছে। ইনশাআল্লাহ এটা আজও হাজার হাজার বছর গেছে, অথচ খেজুর গাছ ওভাবেই আছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খেজুরের বাগান। এই দেখেন, এই যে ভিতরে, ওইটা হচ্ছে ওইটা আরো বড় ভিতরে, কিন্তু ওইখানে বন্ধ, যাওয়া যায় না।
আমরা কিন্তু খেজুরের মৌসুমের শেষে আসছি, এই জন্য হয়তো খেজুর দেখতেছি না। তো যখন সিজন মতন তখন খেজুর আসলে দেখা যাবে। দেখেন এই না খেজুর পারে, এই দড়ি দিয়া খেজুর পারে দেখেন নাকি
না, এটা লাইট লাইট
লাইট না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো সবাই আসবেন, যারা সৌদি আরবে আসবেন অবশ্যই মদিনাতে আসবেন। মদিনাতে মসজিদে কুবার পাশে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন এবং তার নিজ হাতে লাগানো খেজুরের বাগান। মাশাআল্লাহ।
গাছের নিচে এটা পুরাটা এখন বন্ধ, পরবর্তীতে চালু করবে।
হ্যাঁ,
এখানে বাসস্থান ছিল ওনার এখানে।
তাই না? এখানে বাসস্থান ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইখানে থাকতেন উনি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।